কটা প্রেত আছে জিজ্ঞাসা করো, কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে? আপনি কর্নারে চলে যান। কটা প্রেত?
1.5 বছর ধরে ক্ষতি করা হচ্ছে।
1.5 বছর ধরে ক্ষতি করা হচ্ছে। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে?
বাবার বাড়ির তরফ থেকে।
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে।
আর একটা নিজের থেকে আসা প্রেতও আছে।
একটা নিজে থেকে। টোটাল কটা প্রেত আছে এখন এই মুহূর্তে?
দুটো প্রেত আছে।
দুটো প্রেত আছে,
একটা পাঠানো, একটা নিজের থেকে আসা।
একটা পাঠানাটা নিজে থেকে আসা। আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে?
এই অমাবস্যাতে।
এই অমাবস্যাতে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
হুম হুম 3000 টাকা দিয়ে।
যে ক্ষতি করছে সে কি নিকটাত্মীয় রক্তের সম্পর্ক?
পুরো, হ্যাঁ।
বুঝতে পারলেন? যে ক্ষতি করছে সে নিকটাত্মীয় রক্তের সম্পর্ক। অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন, এখন অবধি কত টাকা খরচা করেছেন এর পিছনে?
অনেক জায়গায় 25-30 হাজার।
25-30 হাজার টাকা। আর ধাম কত টাকা নিয়েছে এখন অবধি?
ধাম কোনো কোনো চাইনি না, কোনো কিছু চাই।
কোনো টাকা পয়সা চেয়েছে যে ভিতরে ঢোকাতে হবে, এত দিতে হবে, তারপরে আপনাকে ঢুকতে দেবো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
আমরা তো অ্যাপয়েন্টমেন্ট পাইনি তো আগে এসেছি।
আর এটা এটা কবে থেকে শুরু হয়েছে এরকম অ্যাক্টিভিটি?
এটা 15-20 দিন হলো এরকম হচ্ছে।
তার আগে ঠিক ছিল একদম বাচ্চা, 15-20 দিন হলো এরকম হয়েছে।
তার আগে ঠিক ছিল, হালকা হালকা একটু করছিল।
হ্যাঁ,
এই 15 দিন হলো খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে।
খুব জ্বালাচ্ছে। আর তার আগে ঠিক ছিল, নর্মাল ছিল।
তার আগে ঠিক ছিল, নর্মাল। মাঝে মাঝে একটু হয়তো হতো, তার নাম বলতো, আমি অমুক লোক এসছি, অমুক লোক এসছি।
এর তার নাম বলতো, সেই সব বলতো।
কবে থেকে সেটা? কবে থেকে?
এটা কবে থেকে?
সেটা এক মাসের আগে।
টোটাল 1.5 বছর ধরে ক্ষতি করা হচ্ছে আপনাদের।
দেড় মাস, দেড় মাস।
1.5 মাস থেকে এটা বেশি অ্যাক্টিভিটি হচ্ছে, কিন্তু বড় ক্ষতি 1.5 বছর ধরে হচ্ছে।
অ্যাক্টিভ দেড় বছর থেকে হচ্ছে।
বুঝতে পারছেন? প্রথমে জানতে যেত, তারপরে ক্ষতি করা হচ্ছে।
আমরা তো আচ্ছা, আমরা কোনো বুঝতে পারিনি।
আচ্ছা, তান্ত্রিকের কিসের সিদ্ধি আছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো তান্ত্রিকের কিসের সিদ্ধি আছে?
মুসলিম তান্ত্রিক।
মুসলিম তান্ত্রিক, সুলেমানি তন্ত্র।
হুম।
আচ্ছা। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। करम करो, मर्दन करो मेरे बाबा, कृपा करो, दया करो बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। बांध दिया जाए, भाग ना पाए शैतान, पूरा शरीर के साथ बांध दिया जाए, टाइट करके बांध दिया जाए, भाग ना पाए, पूरा चक्का ला के बांध दिया जाए। की नाम तो नाम की?
কাবাডি।
হ্যাঁ,
কাবাডি কাবাডি।
আচ্ছা, তুই তো কোথা থেকে পাঠানো হয়েছে তোকে?
হ্যাঁ,
কোথা থেকে পাঠানো হয়েছে তোকে?
অনেক দূর।
অনেক দূর থেকে পাঠানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কি বলে পাঠানো হয়েছে তোকে? কি বলে পাঠানো হয়েছে?
ওই বাচ্চাটাই ক্ষতি করবি।
ওই বাচ্চাটাকে ক্ষতি করবি? আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই কিভাবে মরেছিলিস তুই?
মাকে আগুন জ্বালিয়ে মারেছে।
আগুন জ্বালিয়ে মেরেছে? তোর পুরো নাম বল, পুরো নাম বল। কি নাম?
শিউলি দাস।
শিউলি দাস। আচ্ছা, তোকে মেরে ফেলেছে না তুই নিজে গায়ে আগুন দিয়েছিস?
আমাকে নিজের গায়ে আগুন দিয়েছে।
মানে সুইসাইড করে মরেছিস তুই?
হ্যাঁ।
আত্মহত্যা করে মরেছিস?
হ্যাঁ।
আচ্ছা, কেন মরলি আত্মহত্যা করে? তোর বয়স কত ছিল?
16 বছর।
16 বছর বয়স আত্মহত্যা করে মরে গেলি কেন? কাউকে ভালোবাসতিস তুই?
হ্যাঁ।
হ্যাঁ, তা বাড়ি থেকে সেটা দেয়নি, মেনে নেয়নি?
হ্যাঁ। না।
আর বাদ দিয়ে যায়, ফেস পে আগ লাগাও। হ্যাঁ, মারো কামার তোর গার্জেন তোর শয়তান কি মারো।
কাবাডি কাবাডি
চড় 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 চড়
কাবাডি
কোথা থেকে ধরলো তান্ত্রিক তোকে? কোথা থেকে ধরেছে তান্ত্রিক তোকে? কোথা থেকে ধরেছে?
Train line.
হ্যাঁ, ট্রেন লাইনের ওখান থেকে ধরেছে।
ট্রেন লাইন।
হ্যাঁ,
ট্রেন গায়ে গাড়ি একটা তাল গাছ আছে।
হ্যাঁ তাল গাছ, ট্রেন গাছ, ট্রেন লাইন আছে, তার সামনে একটা তাল গাছ ছিল, ওখানে তুই ছিলিস?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওখান থেকে ধরেছে তোকে?
হ্যাঁ।
আচ্ছা, তোকে কিসের মধ্যে রেখেছিল? কিসের মধ্যে তোকে?
আমাকে একটা,
হ্যাঁ, কিসের মধ্যে রেখেছিল তোকে?
কাঠের মতন, কাঠে,
কাঠের মতো কোনো জিনিসে রেখেছিল তোকে? আর কতদিন আগে বাচ্চার উপর পাঠিয়েছে তোকে? কতদিন আগে বাচ্চার উপর পাঠিয়েছে তোকে?
2 মাস।
2 মাস, 2 মাস আগে পাঠিয়েছে তোকে, তাই তো? চড় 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 চড়। তুই তোর বাবা মার কাছে যাসনি?
না।
তো তুই কি একটা ছেলেকে ভালোবাসতিস তুই? হ্যাঁ, তোর গায়ে আগুন দিলি কেন তুই? কি জন্য দিলি? কি জন্য দিলি গায়ে আগুন? বাবা মা কিছু বলেছিল তোকে? কি বলেছিল বাবা মা?
ছাদে লেগে।
হ্যাঁ,
ছাদ ফিকে আমাকে।
ঠিক করে বল কথা।
সত্যি কইছি আমি।
তুই থাকতিস কোথায়? কোন জায়গায় থাকতিস? কোন জায়গায়? চণ্ডীপুর। আচ্ছা, তোর বাড়ির অ্যাড্রেস কি আছে চণ্ডীপুরের? ঘরের নাম্বার বল। তোর বাড়ির অ্যাড্রেস কি আছে?
63 700।
63 63700। এটা কি বলছিস, মোবাইল নাম্বার বলছিস না পিনকোড বলছিস? 63700। আর রোড ফাঁস লাগাও, পিছে की तरफ खींचो। हाँ, चढ़ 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 चढ़। দেখো তান্ত্রিক বুঝতে পেরেছে কিনা দেখো। चढ़ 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 चढ़। কতটা কাটছে দেখো। চড় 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 চড়। তোর সাথে আরেকটা আছে, এটা কি পাঠানো প্রেত? শিউলিটা পাঠানো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোর সাথে আরেকটা আছে, দেখেছিস তুই কিরকম দেখতে? হ্যাঁ, ওটা কি আগে থাকতে ছিল?
হ্যাঁ,
ওটা 3 মাস ধরে আছে। আচ্ছা, ওটাকে পাঠা। তুই তো ভাষা বলছিস রে, ওটাকে পাঠা। নয়া প্রেত হাজির হো যায় শরীর মে। কি নাম তোর? নাম কি? তোর নাম বল। তোর নাম কি? তোর নাম কি? শিউলি চলে গেছে। তোর নাম কি? চড় চড়। কি ড্রেস পরে আছে দেখো তো এটা। চড় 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 চড়। ছেলে প্রেত। চড় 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 চড়। তুই কবে থেকে আছিস? চড় চড় চড়। 3 মাস ধরে আছিস। আচ্ছা, থাকতে চাস? থাকতে চাস? আচ্ছা, কি নাম তাড়াতাড়ি বল। चढ़ चढ़ चढ़। आग लगा दीजिए पूरा शरीर में आग लगाओ। चढ़ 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 चढ़, पूरा आग लगा दी जाए। हाँ, और आग लगाओ, और आग लगाओ, शरीर में और आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की मार लगाओ, अच्छे से पिटाई करो। और हाजी नजी लगाओ, बांध दिया जाए शरीर के साथ। मारो मारो मारो, और जोर से मार लगाओ। चढ़ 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 चढ़। पूरा आह्वान शरीर में हाँ लेके आओ, बांध दिया जाए शरीर के साथ। चढ़ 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 आग लगा दीजिए, पूरा शरीर में आग लगाओ। चढ़ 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 चढ़। দেখো বাবা গেছে কিনা, দেখো তান্ত্রিকের কাছে।
আছে।
চড় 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 চড়। তাই আরো ওরে বাবা রে, ভয় পেয়ে গেলাম।
আরো পাঁচটা তান্ত্রিক আছে।
চড় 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 চড়। তুই জানিস কোথায় বসে আছিস তুই? হ্যাঁ, তোদের তান্ত্রিকেরা আমার পায়ের আঙুল চাটে। চড় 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 চড়। কোনো মুসলিম কাউকে দেখিয়েছিলেন?
হ্যাঁ, দুজনকে দেখিয়েছি।
মুসলিম কাউকে দেখিয়েছিলেন না আপনি?
মুসলিম
তার প্রয়োগ রয়েছে শরীরে। চড় চড় জিন দিয়ে কাজ করেছিল এর উপর। চড় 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 চড়। তান্ত্রিক তোকে মারে?
না।
তান্ত্রিক মারে না? তো কি খেতে দেয় তান্ত্রিকে?
রক্ত খাইতে দেয়।
রক্ত খাইতে দেয়। হ্যাঁ, কখন কখন ডাকে তোকে? কখন কখন ডাকে তোকে?
বিকেলের সময়।
বিকেলের সময় ডেকে নেয়।
আর রাত্রের সময়।
হ্যাঁ, তুই এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়। আরে আয় আয়, কবরি কবরি আয়। হ্যাঁ, কবরি বলছি তো আমি। চড় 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 চড়। खींचो बाबा, हाथ से खींचो, हाथ से खींचो, हाँ हाथ से खींचो, और हाथ से खींचो, खींच लो।
ছোট বাচ্চাদের।
চড় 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 পুরো পাগল বানিয়ে রেখেছে। এবার সবাই এটা দেখলে কি বলবে, এটা সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। আপনাদের সকলকে বলছি, এইটুকুন ছোট বাচ্চা কোনোদিন এরকম অ্যাক্টিভিটি করতে পারে? আর যারা বড় বড় সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছেন, তারা এগুলো দেখুন, এগুলো আসুন শিবধামে এসে এগুলো নিয়ে গবেষণা করুন আপনারা।
এটা যে কোনো কি বলবে সবাই, আশেপাশের লোকরা কি বলছে? পাগল হয়ে গেছে, কোনো ডাক্তার দেখাতে বলছে। হ্যাঁ, আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, অনেক ডাক্তার।
ঘুমের ওষুধ দেবে, এর থেকে বড় কিছু করবে না। ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখবে, তাও ঘুমোবে না ছেলে, তাও ঘুমোবে না।
যে হোস্টেলে থাকে, হোস্টেলে যাবে না বলছে, এরকম বাহানা করছে,
ওই জন্য ইচ্ছাকৃত করছে এগুলো, তাই তো? এটা কোনো ইচ্ছাকৃত না, এটাই হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান আর ভূত প্রেত বিজ্ঞান, যা শিবধাম সিদ্ধ করেছে আর প্রমাণ করে দেখায়। চড় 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 চড়। দেখো বাবা গেছে কিনা, দেখো তান্ত্রিকের কাছে। চড় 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 চড়। হ্যাঁ, তান্ত্রিক বুঝতে পেরেছে? চড় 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 চড়। তো তান্ত্রিক তো গেল, হ্যাঁ, আরেকবার আনতে হবে। চড় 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 চড়। কোন একটা প্রেতের ডালা ছিল ওর উপর, দেখো তো, একটা জিজ্ঞাসা করো তো মাকে, কোনো প্রেতের ডালা ছিল এর আগে? চড় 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 চড়। কটা ছিল প্রেত ওর মধ্যে?
দুটো ছিল।
চড় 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 চড়। আমার চোখে দিয়ে দেখা, আমার চোখে দিয়ে দেখা, আমার চোখে দিয়ে দেখা। চড় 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 চড়। দেখো কতটা কেটেছে, দেখো শিউলি। চড় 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 চড়। তুই কোন রোডে থাকতিস, কোন রাস্তায় থাকতিস, তুই কোন রোডে থাকতিস? ওটা শক্তি অন্য জায়গায় দেখাবি। কোন রোডে থাকতিস বল? চড় চড় চড়। আবার কবরই কবরই করছে। কবরই না বলবো নি বলিস, কি বলিস তুই? এটা বলবো নি, এটা আপনাদের ভাষা, এটা মেদিনীপুরি ভাষা। আচ্ছা, আমি বললাম নোয়াখালী ভাষা মানে বাংলাদেশের প্রেত। চড় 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 চড়। যে জায়গাটার নাম বলছে চেনেন আপনি জায়গাটা?
চণ্ডীপুর। হ্যাঁ, চিনি।
হ্যাঁ, এটা কোন কোন রোডে কোন জায়গাটার নাম বলছে?
আমাদের বাড়ি থেকে।
যে শিউলি দাস, শিউলি দাস বললো তো।
শিউলি দাস বল চণ্ডীপুরের ওখানে কাছে।
ওখানে কাছে, চড় চড়।
ওখানে কাছে।
ওখানে কি পিন কোড ওটাই আছে? যেটা পিন কোড যেটা বললো ওটা পিন কোড বললো, তাই তো? और ऊपर लेके बात दिया जाए, मस्तक पर बात दिया जाए शिवली दास को, हाँ टाइट करके बात दिया जाए शरीर में। चढ़ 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 चढ़। ওরে বাবা, হেভি জোর তো তোর গায়ে। চড় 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 ভয় পেয়ে গেলি? চড় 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 চড়, ভয় পায়। চড় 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 চড়, কি প্রেত রে তুই? গায়ে আগুন দিয়ে মরেছিস, আবার ভয় পাচ্ছিস? চড় চড় চড়, কি ড্রেস পরেছিলিস যখন তুই গায়ে আগুন দিয়েছিলিস? কি ড্রেস পরেছিলিস?
সাদা কালারের।
সাদা রঙের ড্রেস পরেছিলিস? চড় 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 চড়, তোকে দাহ করা হয়েছে ঠিক মতো?
না।
তা কি করেছে তোর শরীর? কি করেছে বডি? চড় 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 চড়, তোর কি তুই কি একাই সন্তান না ভাই বোন ছিল আরো?
ভাই বোন
ছিল ভাই বোন। আচ্ছা, কয় ভাই বোন ছিলিস তোরা?
এক ভাই।
এক ভাই আর তুই ছিলিস? হ্যাঁ। আর গায়ে জোর দেখিয়ে লাভ নেই। চড় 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 উঠে বসো, উঠে বসো, উঠে বসো। এটা কি প্রয়োগ আসছে? এটা প্রয়োগ আসছে কিনা দেখো।
হ্যাঁ, প্রেত টেনে নেওয়া হয়েছে, প্রেত নেই।
প্রেত নেই। চড় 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 চড়। প্রয়োগ কতদিন থাকবে জিজ্ঞাসা করো মাকে। চড় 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 চড়।
থাকবে প্রয়োগ। কিন্তু প্রেত নেই এখন।
চড় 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 চড়, তো তন্ত্র শক্তি নেই তো কোনো? চড় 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 চড়। সন্দীপ, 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 ডাকুন, ডাকুন, ছেলেকে ডাকুন,
ছেড়ে দিয়েছে।
সন্দীপ,
ছেলেকে ডাকুন।
না, গঙ্গার জল।
প্রয়োগ ছিল ওটা।
বাবু, বাবু,
নাম ধরে ডাকেন, নাম ধরে ডাকেন ছেলেকে।
বাবু, ও সন্দীপ, সন্দীপ, গায়ে বাবু, ও বাবু, বাবু রে, ও বাবু, সন্দীপ, ও সন্দীপ, সন্দীপ, বাবু
হ্যাঁ, টাচ করুন এবার। আসবে, আসবে, আসবে।
ও বাবু, বাবু রে, ও সন্দীপ, ও বাবু, বাবু,
দাও। কি হয়েছে বাবা তোমার? সন্দীপ,
ও বাবু,
এটা বোধহয় প্রয়োগ আসছে না? প্রয়োগ আসছে।
এখন ঠিক আছে কিন্তু একদম। ওকে বসিয়ে দিন, করে বসে যাবে।
বসিয়ে হ্যাঁ, তুমি ক্লাস 2-এ পড়ো? স্কুলের নাম কি তোমার?
মিত্রচক।
মিত্রচক। আচ্ছা, তোমার ফেভারিট ফ্রেন্ডের নাম কি? প্রিয় বন্ধু কে? কেউ আছে? কেউ নেই? একটা বন্ধুর নাম বলো।
কমল।
কমল, ভালো লাগে কমলকে? বাহ, ভেরি গুড বয়। পড়াশোনা করতে চাও তো? বলো জয় শিবধাম।
জয় শিবধামের জয়।
ভালো থাকো, সুস্থ থাকো।